নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো আমার সকালের সব বাসি কাজ হয়ে গেছে, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, অর্ধেক রান্নাও হয়ে গেছে। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখলে রান্না করলাম উচ্ছে ভাজা আর মেথি শাক সিম দিয়ে ভাজা, আর করলাম ডাল। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে চলে এসেছি টিফিন বানাতে। তো আজকে সুজি দেবো, আজকে তো আমার উঠতেই দেরি হয়ে গেছে। আসলে বন্ধুরা শরীর সব দিন একরকম যায় না, আরও ঠান্ডা তো, আর একটু ব্যথা আর কি আমার আছে, হাঁটু ব্যথা, কোমরের ব্যথা। তো ওই যে টিফিন রেডি করে তারপরে এই যে চা বানিয়ে নিলাম। সকালে আর চা খেতে পারিনি, এখন প্রায় 9:45 বাজে। মেয়ে আবার টিউশনিতে যাবে তোমাদের দাদা ভাই নিয়ে। তো এই যে চাটা সেঁকে নিচ্ছি, চলো চাটা খেয়ে নেই। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সকল বন্ধুদেরকে বলছি, আমার পরিবারে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক দিও, কমেন্ট করো, আর ফুল ওয়াচ করে ভিডিও দেখো। তোমাদের কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে, আর তোমরা কি সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। এখন বাজে 10:10। তো তোমাদের দাদা ভাই মেয়ে বেরোলো, মেয়েকে টিউশনিতে রেখে তারপরে তোমাদের দাদা ভাই স্কুলে যাবে। আর আজকে উঠতেই আমার দেরি হয়ে গেছে, রান্না বান্না করতেও দেরি হয়ে গেছে। তো রান্না করলাম কলাইয়ের ডাল, মেথি শাক সিম দিয়ে ভাজা আর উচ্ছে ভাজা, আর টিফিনে দিয়েছি সুজি করে, আর শাক আলু কেটে দিয়েছি, টিফিনে খেতে পারবে। কালকে দিতে বলেছিল, আমি ভুলে গেছি। তো রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, আর ওই গরম জল চাপিয়েছি, বেড কভারটা চেঞ্জ করব, ভিজাবো। আর মাসি তো এখন কখন আসবে কে জানো, মাসি যদি আজকে আগে আসে তাহলে ভালো হয়, আমাকে তো আবার মেয়েকে আনতে যেতে হবে টিউশনিতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো চলে এলাম বেড কাভার চেঞ্জ করতে। এটা গরম জল দিয়ে ভিজাবো, আগে না ভিজালে আবার মাসি হুট করে চলে আসে, তখন সঙ্গে সঙ্গে ভিজালে আর পরিষ্কার হতে চায় না। ওর জন্য আমি আগেই ভিজাই আর কি, গরম জল চাপিয়ে দিয়েছি। ধোয়া একটা বেড কাভার পেতে দেবো। সংসারটা এমনই একটা জিনিস বন্ধুরা, সারাদিন তুমি কাজ করবে, কাজ দেখবে বেরিয়েই যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, কাজ করবে না দেখবে একটা কাজও থাকবে না। আর যেদিকেই তুমি তাকাবে সেদিকেই দেখবে কাজ, যদি তোমার কাজ করার ইয়ে থাকে আর কি। তো মাথার রুমালটা খুলেছিলাম, আবার দেখছি কানে হাওয়া লাগছে আর মাথা কেমন যেন করছে। তো যে আবার রুমালটা মাথায় বেঁধে নিলাম। আর দেখো এই চালের বস্তাটা 2-3 দিন এনেছে, তো চাল ঢালা হয়নি আর কি, চাল ছিল। তো আজকে একদম বাড়ন্ত হয়ে গেছে, এখন ঢালতেই হবে। আমি যে একা একাই নিয়ে এসেছি আর কি, টেনে টেনে। তো বাটি দিয়ে কিছুটা ভরে কমিয়ে নিলাম, তারপরে ধরে বস্তা ধরে ঢেলে নেব। এত বড় বস্তা 25 কিলোর চালে তো আমি একা একা পারি না। তো চাল টাল ভরে গুছিয়ে গেছে। তারপরে এই যে দেখো চলে এসেছি কাপড় জামা ভাঁজ করতে। তো এই যে এখানে দেখো কত জামা কাপড় জমে গেছে। তো দেখো বাইরে কি সুন্দর রোদ, জানালা দিয়ে এসছে। ছাদে গেলে ভালো হতো, ছাদে তো এখন তো কাজ, ছাদে তো বসে থাকলেও হবে না, এই কাজগুলো তো সারতে হবে।
বন্ধুরা দেখো দিদির ঘরে এসেছি ফুল নিতে। তো দেখছি এই যে ছাদে তো উঠি না, আসি না, আসতে পারি না, ছাদে অনেক ফুল হয়েছে দেখো বন্ধুরা। আর মাসি আসেনি, মাসি আসবে 12টার পর, ওর জন্য আমি এলাম আর কি ফুল নিতে। আর ওই পাশে দেখো ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, দেখো কত ফুল ভাগনারা লাগিয়েছে। এই দেখো দারুণ লাগছে না বন্ধুরা? দেখো বড় ভাগনা পাহাড়ও যায়, আবার এই যে ফুল লাগানোরও শখ আছে, আবার ওইদিকে জমি করে ওটারও শখ আছে, জমিতে কত সবজি লাগায়। এখানেও এই দেখো। আর এই দেখো আমের মুকুল হয়েছে, গতবার হয়নি এবার হয়েছে। একদম ছাদের থেকে নিচে দেখো, একদম বসে বসে ধরা যাবে। আর এখানে দেখো ডালিয়া, কিছু করি এসছে আবার কিছু করি আসেনি। আর এটা তো রাম তুলসী। বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে গেছি, দিদির ঘর থেকে চলে এসেছি, কোথাও গিয়ে 5 মিনিট বসার সময় নেই। তো এই যে 11:45 বেজে গেছে, মেয়েকে এখন আনতে যাবো, তো চলো মেয়েকে নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, এই যে ATM Bangla, news ATM Bangla carnival আসানসোলে হবে, তো মেয়ের টিউশনিতে এখান দিয়েই যেতে হয়।
বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে 2:15, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে মেয়েকে এনে তারপরে জল ছিল, জল নিলাম, খাবারের জল, তারপরে বাথরুমে জল, তারপরে মাসি এসে জামা কাপড় কেচে ঘর টর মুছে দিয়ে চলে গেছে। তো এই যে এখন আমার পুজো দেওয়া শেষ হলো, এখন খাবো, তো চলো খেয়ে নেই। তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, শাক আলু কেটে নিলাম, একটু নুন দিয়ে মেখে নিয়ে চলে এসেছি, বসে বসে খাবো।
তো দেখো বন্ধুরা, ছাদে চলে এসেছি, এই যে শাক আলু কেটে নিয়ে এসেছি, এখানে বসে বসে খাবো। আর বেশ রোদ আছে আজকে, আবার হাওয়াও আছে। তো চলো বসি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে ৫:৪৫। তো চলো কি টিফিন বানাই, কি রেডি করেছি চলো দেখাবো, একটা ইউনিক একটা রেসিপি। দেখো বন্ধুরা, ভাজা পুলি আর কি ঝাল পুলি, এর মধ্যে সবজি আছে। তো ওই যে চালের গুঁড়ি সেদ্ধ করে তারপরে বানিয়েছি। তো মেয়ের ম্যাম এসেছিলো পড়াতে, তো তার ফাঁকে এই কাজটা করেছি। তো এইখানে আলু আর ফুলকপি করে একটু মাখা মাখা করে পুর বানিয়েছি, আদা কাঁচা লঙ্কা একটু হিং আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই যে আটা মেখে নিয়েছিলাম, এই দেখো। তো তা দিয়ে রুটির মতো করে লেচি করে এই যে এটার মধ্যে দিয়ে তারপরে পুলি বানিয়ে ওই যে তেলে ভাজছি। তো দেখো ঝাল পুলি দারুণ হয়েছে খেতে, মেয়ে খেলো একটা। তো রেসিপি তো বলে দিলাম। তো এই যে চলে এলাম বাসন ধুতে, এখন প্রায় ৮:৪৫ বাজে। তো বাসন ধুয়ে তারপরে রান্না চাপাবো। তো দেখো কত বাসন হয়েছে, সন্ধ্যার আগের থেকে টিফিন এটা সেটা খেতে খেতে আর এরকম আমার বাসন জমে যায়। তিন টাইমে এতগুলো করে বাসন হয়, তা তো তোমাদেরকে বলি বন্ধুরা। তো এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন। তো বাসন ধুয়ে তারপরে দেখো এই যে হাঁড়িতে জল চাপিয়ে চাল ধুয়ে দিয়ে দিলাম, ওইদিকে ভাত হচ্ছে। আর এই উনানে দেখো আজকে ব্রোকলি আলু আর দিয়ে তরকারি করব, সোয়াবিন দিয়ে। তো ব্রোকলিটা ভেজে নিচ্ছি। তো ব্রোকলি ভাজা তুলে নিলাম। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে যে আলু দিয়ে দিলাম, লঙ্কা লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো এই যে দেখো সোয়াবিনটাও দিয়ে দিয়েছি। তো গরম মশলা দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য তরকারি তুলে রাখবো, একটু ঘিও দিলাম আর একটু হিংও দেবো, তারপরে ব্রোকলিটা দেবো। এখন ব্রোকলিটা দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাই ব্রোকলি খায় না, ওর জন্য সয়াবিন আলু তরকারিটা আগে তুলে নিয়ে এখন ব্রোকলিটা দিলাম। এখন ঢেকে দেবো, আস্তে আস্তে ভাজা ব্রোকলি তো অসুবিধা হবে না, গলে যাবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এলাম। এই যে বাসন কাসন ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার বেসিন, গ্যাস ওভেনও মুছে নিয়েছি, স্ল্যাবও মোছা হয়ে গেছে, সব পরিষ্কার। আর ওইখানে ওই অল্প একটু ভাত রয়েছে, তরকারি রয়েছে, রেখে হাঁড়ি ঠাড়ি কড়াই ঠড়াই সব ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে 11:30। তো দেখলে রান্না করলাম ব্রকলি, আলু আর সোয়াবিন দিয়ে তরকারি, আর পরে মূলো ভেজেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে হাতে মুখে জল দিয়ে চলে এলাম। তো এখন ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.